এই টাকা পাঠাতে কইছে কি জন্য? আরে বাজারে কেন তোমার সে যার নামে হোক, তোমার টাকা পাঠাতে গেছে কিসের জন্য তুমি বলো?
এবার নাম্বার
নাম্বার তুলতে হবে।
ভালো করে শোনেন।
হ্যাঁ, নগদ অ্যাকাউন্ট।
না ঠিক আছে তো, একার
বলো বলো
ভিডিও করলে তো সমস্যা নেই, তোমার জন্য আর দশজন ভালো হবে, তুমি আরো সামনে আসো।
আচ্ছা কি কি হয়েছে বল, আমার বল।
ঝামেলার জন্য নাম্বার উঠাতে পারবা?
তোমার মেসেজ আছে কই? কই টাকা হলো ও মেসেজ।
ওরে তোর তোর অ্যাকাউন্টে এখন দুইটা দু ওই দুইটার সাথে
এ বুয়া বুয়া ও নিয়ে চলে যাবে।
নাম্বার দিতে বলো দোকানদারের, নগদ নাম্বার।
ও ও হলো ভুয়া ভুয়া।
এই ষোলো হাজার
ও তো ও তো টাকা নাও, ও তো টাকা না, মেসেজ তো আমরাও দিতে পারি।
হ্যালো।
মারবো না, তোর কথা সে শুনে মারতে আসছে এটা।
তা কত ওই টাকাটা আমার রিটার্ন পাঠায় দাও, তাই করছে?
কত দেওয়া না পারলে করা কি?
হ্যাঁ?
না চিনি না, আমি তো এই জন্য ছোট মানুষ বলে আমি করছি টাকা তুই কোন করছে, আপনি মারেন আমি টাকা
না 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 না, তোমার কাছে বাবা টাকা তো নেই তাই না খোকা? তোমার কাছে তো টাকা নেই। হ্যাঁ, তা তুমি কি হচ্ছে আমার মাজায় টাকা, আমি দিচ্ছি আপনার টাকা, এগুলো এগুলো
না টাকা মারি দিতে পারে, ও তো অনুরোধের কারণে মারি দিতে হলো, তা কি হলো?
ফোন দে ফোন দে ফোন দে ফোন দে। এই মেরে দিছে।
তুই মিথ্যে কথা বললি কেন তাহলে? তুই আগে মিথ্যে কথা বললি কেন? টাকা নেই কাছে, তো আমার কাছে ষোলো হাজার
এই টাকা মেরে দিলি তাহলে, এই টাকা মেরে দিলি কি অবস্থা তো?
তুই করলি আমারে, আমি তো মিথ্যে কথা মিথ্যে কথা কোন জায়গায়
টাকা মেরে দিলি কি অবস্থা তো?
মনে করেন যে আমার অ্যাকাউন্টটা মনে করেন যে বন্ধ করে দিয়েছে।
তোর অ্যাকাউন্টের গোষ্ঠী তো মারিয়েছে, আর এই টাকা মারার সাথে ও ভাই তুই খালি হ্যালো কপি করাতে দেখতে
ও সব তো নিয়ে চলে যাবে। ও ও ঠেলেও বলবে না।
তোর মাথায় ষোলো হাজার সাতশো টাকা আছে, তো সে টাকাটা বের কর।
তুই তো আল্লাহ আমারে একদম মানে বিশেষ রহমতে বাঁচাই আল্লাহ।
বল। হ্যাঁ
আমি তো একটুখানি আমার মাথার ভিতরে
আর আমি এখানে ছিলাম না, আমি বললাম না টাকা বের কর তারপরে মারবেন আপনি। হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ, আমি টাকা আগে মার দেবে তারপরে টাকা মারবেন কেন? এই সব ভুয়া সব চলে আসে।
করা হয়ে গেছে।